আসসালামু আলাইকুম এভরিওয়ান। লক্ষ লক্ষ টাকার ফিঙ্গারিং নিয়ে চলে আসছি, তাই না? এই যে একটা ছোট্ট বক্সে দেখেন কতগুলো নতুন কালেকশন চলে এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নতুন নতুন অনেক আপনার কালেকশন চলে এসেছে আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে আমির ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগত।
খুব সুন্দর কালেকশন এখন দেখতে যাচ্ছি, একদম নতুন যেগুলো এসেছে দেখেন। এখানে অনেক রকমের ডিজাইনস আছে, আমরা দেখবো এক একটা। এগুলো সবগুলোর ওয়েট লাইভ ওয়েট দিয়ে দেখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেবো, আপনারা বিস্তারিত জানার জন্য ইনবক্স করবেন।
মানে যেহেতু আচ্ছা আচ্ছা বিস্তারিত হ্যাঁ ইনবক্স করতে হবে, কারণ সবগুলোর প্রাইস আসলে ওঠানামা যেভাবে করে বলা যায় না। এটার ওয়েটটা কত আছে? এটা কি সুন্দর, জাস্ট দেখেন অনেক সুন্দর তো এটা। এটার ওয়েটটা কত আছে?
ওইটা করে দিতে হবে।
আচ্ছা ওয়েটটা করে দিতে হবে ওকে। তো ওয়েটটা ভাই আমাদের দেখাবে। দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন আছে দেখেন। বিউটিফুল বিউটিফুল কিছু কালেকশন কিন্তু আজকে আমি দেখিয়ে দিব।
তিন আনা দুই তিন নয় পয়েন্ট,
আচ্ছা এটা হচ্ছে তিন আনা দুই রতি নয় পয়েন্ট। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালেকশন দেখেন। দেশে অথবা দেশের বাহিরে পরার জন্য পারফেক্ট একটা ডিজাইন, তাই না? অনেক সুন্দর এটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে আরো কিছু কালেকশন দেখব। এগুলো এক একটা এক এক ডিজাইনের দেখেন। এটা আবার বেনি, এটা অনেকেই খোঁজে। আচ্ছা এটা এটার ওয়েটটা কত আছে ভাইয়া? এটার এটার ওয়েটটা একটু দিয়ে দেখেন তো। তো বেনি কিন্তু আমাদের অনেকেই খোঁজে, তো আমি হচ্ছে আপনাদের আজকে জানিয়ে দিব যে বেনি যে ব্রেসলেট আছে সেটা কত কি। হ্যাঁ খুব সুন্দর দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর, এক একটা এক এক স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটার ওয়েটটা হচ্ছে দুই দুই আনা মাত্র।
দুই আনা, দুই আনা,
আচ্ছা এটা হচ্ছে মাত্র দুই আনা দেখেন, এটা হচ্ছে মাত্র দুই আনা। মাশাল্লাহ সবসময় পরার জন্য কিন্তু অনেক ভালো হবে, ব্যান্ড টাইপের যদি চান। আরেকটা আরেকটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
দুই আনা দেড় রতি।
এটা আবার দুই আনা দেড় রতি, জাস্ট দেখেন কি যে সুন্দর লাগছে কি বলবো, অনেক সুন্দর, খুব সুন্দর কালেকশন দেখেন।
আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা নতুন ডিজাইন,
এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
ওইটা করে দিই।
অনেক সুন্দর। এগুলোর ওয়েট, সবগুলোর ওয়েটটা না লাইভ ওয়েট দিয়ে আমাদের দেখতে হবে। অনেক সুন্দর এগুলো দেখেন, নতুন নতুন কালেকশন এসেছে।
তিন আনা চার রতি আট পয়েন্ট,
এটার ওয়েটটা দেখেন। আচ্ছা এটা হচ্ছে তিন আনা চার রত্তি আট পয়েন্ট। এটা দেখেন তিন আনা চার রত্তি আট পয়েন্ট, অনেক সুন্দর এটা দেখেন। এটার ওয়েটটা কত আছে? এগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক সুন্দর। ওয়াও জাস্ট দেখেন এক একটা এক এক রকমের সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এক আনা পাঁচ রতি চার পয়েন্ট,
এক আনা পাঁচ রত্তি চার পয়েন্ট। মাশাল্লাহ খুব সুন্দর, মানে এত কমেরও আছে যে এখানে দেখেন। আচ্ছা এখান থেকে কিছু এখন দেখবো। এটার ওয়েটটা কত আছে?
তো এটা হচ্ছে তিন চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
চার আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট আছে। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, ওয়াও, এই দেখেন, এটার ওয়েটটা কত আছে?
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
চার আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট। ওকে, ও ওয়াও, এটা দেখেন, এটা একদম আনকমন একটা কালেকশন। এটা ওয়েটটা কেমন আছে? খুব সুন্দর।
ঠিক ঠিক।
এটা দেখেন,
দুই আনা এক রতি নয় পয়েন্ট।
দুই আনা এক রত্তি নয় পয়েন্ট আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, দুই আনা এক রত্তি নয় পয়েন্ট। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের দুই আনা এক রত্তি দুই পয়েন্ট।
দুই আনা এক রতি দুই পয়েন্ট।
ওকে, খুব সুন্দর, দুই আনা এক রত্তি দুই পয়েন্ট। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা ছয় পয়েন্ট।
তিন আনা ছয় পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এটা তিন আনা ছয় পয়েন্ট আছে। এইটা দেখেন, মাশাআল্লাহ, এটার ওয়েটটা হচ্ছে আমাদের তিন আনা তিন রত্তি এক পয়েন্ট আছে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ, ইনবক্স করতে হবে। ভাই, ওই বাটারফ্লাইটা একটু দেখিয়ে দিন। এটা দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের চার আনা এক রতি আট পয়েন্ট। খুব সুন্দর, অনেক সুন্দর ফ্যান্সি ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা, আমি এই যে দেখেন, এটা দেখাচ্ছি, এটা আমার কাছে এত ভালো লেগেছে, এটা অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার ওয়েটটা কত হবে ভাইয়া?
ওয়েট করতে হবে।
আচ্ছা, ওয়েট দিয়ে ভাইয়া দেখাবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক এসেছে, আপনারা নিয়ে নিতে পারেন আমির জুয়েলার্স থেকে। খুব সুন্দর।
পাঁচ আনা পাঁচ রতি।
আচ্ছা, পাঁচ আনা পাঁচ রতির মধ্যে মাত্র আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাটারফ্লাইটা নিয়ে নিতে পারছেন পাঁচ আনা পাঁচ রতির মধ্যে।
বাটারফ্লাইটা নিতে পারবেন পাঁচ রতি।
ওকে, সো এরকম কিন্তু আরও অসংখ্য কালেকশন আছে আমির জুয়েলার্সে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন আরও কিছু কালেকশন আছে, সবগুলোর তো আসলে ওয়েট ওইভাবে দিয়ে দিয়ে দেখানো সম্ভব না, কারণ অনেক অনেক নতুন কালেকশন আসছে।
আপনার আপনাদের ডিজাইন পছন্দ হলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। ওকে, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে আমির জুয়েলার্সের Shah Ali Plaza, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।